ANM nursing ANM নার্সিংয়ের রেজাল্ট আউট হলো। GNM নার্সিং ANM নার্সিংয়ের ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ের রেজাল্ট আউট হলো। প্রচুর ছেলেপেলে সরকারিতে চান্স পেলো, তোমরা দেখতে পারছো। এইমাত্র রেজাল্ট আউট হলো, তোমরা ভিডিওতে দেখতে পাবে কিভাবে তোমাদেরকে রেজাল্ট দেখতে পাবে, কত কাট অফ মার্ক গেল এবং সরকারি কলেজে কারা কারা চান্স পেলো, তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এবং পরবর্তী কাউন্সেলিংয়ের পরে তোমাদেরকে কী কী ডকুমেন্টস লাগবে ভর্তি হতে এবং ভর্তি হতে কত টাকা খরচ হবে সেই বিষয়টা নিয়েও জানাবো। আমাদের এইমাত্র রেজাল্ট আউট হয়ে গেল GNM নার্সিং, তোমরা কীভাবে দেখবে সেইটা আগে দেখে নাও। তো সবার আগে বলি, GNM নার্সিংয়ে সরকারিতে পড়ার খরচ বছরে নশো টাকা। GNM নার্সিংয়ে সরকারিতে পড়ার খরচ বছরে নশো টাকা, অর্থাৎ তিন বছরে তিন নং সাতাশশো টাকা। তিন বছরে পড়ার খরচ সাতাশশো টাকা। এছাড়া স্কলারশিপ পাবে তোমরা আঠারো হাজার টাকা যারা সরকারিতে চান্স পাবে। আর বেসরকারিতে চান্স পেলে এরকম কোনো সুযোগ সুবিধা নেই। তো সরকারিতে যারা চান্স পেয়েছো তাদের পড়ার খরচ খুবই কম, মাত্র নশো টাকা ভর্তি হতে লাগবে। তোমরা দেখতে পাবে তোমরা কারা কারা সরকারিতে চান্স পেলে। এই মাত্র রেজাল্ট আউট হলো, তো তোমরা রেজাল্ট দেখবে কিভাবে আর কত কাট অফ মার্ক গেল। মোটামুটি ষাটের উপরে যারা নাম্বার পেয়েছে তারা সবাই সরকারিতে GNM ANM এ চান্স পেয়েছে। এবং যারা এসসি এসটি ওবিসি আছে তাদের ষাটের নিচে নাম্বার যারা পেয়েছে এসসি এসটি ওবিসি তারাও চান্স পেয়েছে। প্রচুর ছাত্রছাত্রী সরকারিতে চান্স পেলো, এরা তিন বছর ট্রেনিংয়ের পরেই চাকরি পেয়ে যাবে। এইমাত্র GNM নার্সিং ANM নার্সিংয়ের রেজাল্ট আউট হলো, তোমরা ওয়েবসাইটে দেখতে পারছো। তো তোমরা এক্ষুনি তোমাদের রোল নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে তোমরা সার্চ করে নাও, সার্চ করে তোমরা রেজাল্টটা দেখে নাও। এবং পরবর্তী নোটিফিকেশানের জন্য যদি যারা রেজাল্ট দেখতে পারছো না তারা অবশ্যই আমাকে কমেন্ট অপশনে কমেন্ট করো, আমি তোমাদের রেজাল্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যেহেতু কারো রোল নাম্বার বা পাসওয়ার্ড আমার কাছে নেই সেই জন্য আমি দেখতে পারছি না। তো তোমরা যারা দেখতে পারছো না অবশ্যই তোমরা আমাকে কমেন্ট অপশনে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কের মাধ্যমেই তোমরা দেখতে পাবে। প্রচুর ছেলেমেয়ে সরকারিতে চান্স পেলো এবং সবাই চাকরিও পেয়ে গেল। খুশির খবর বাবা মাকে অনেককে সবাই জানাও যে আজ থেকে তিন বছর পরে তোমরা সরকারি চাকরি পেয়ে যাবে ANM GNM এ যারা চান্স পেলো। পড়ার খরচ খুবই কম, মাত্র নশো টাকা। ফার্স্ট ইয়ারে নশো টাকা, সেকেন্ড ইয়ারে নশো টাকা, থার্ড ইয়ারে নশো টাকা। আর যারা বেসরকারিতে পড়তে যাচ্ছে তাদের তিন লাখ চার লাখ টাকা প্রচুর খরচ পড়বে। আমার মনে হয় না বেসরকারিতে ভর্তি হতে তোমাদের কাজে লাগবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এই মাত্র রেজাল্ট আউট হলো GNM নার্সিং, তোমরা এক্ষুনি ভিডিওটি দেখে নাও এবং কীভাবে রেজাল্ট সার্চ করবে সেটাও তোমরা ওয়েবসাইটে গিয়ে সবাই চেক করো। সবাইকে ধন্যবাদ।